সম্মানিত দর্শক এবং শ্রোতাবৃন্দ, আমি যশোরী আপনাদের সকলকে জানাই আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। বঙ্গবীর উপাধি পাওয়া ব্যক্তি কাদের সিদ্দিকী সাহেব বত্রিশ নম্বর বাড়িতে এসে তিনি চেয়েছিলেন বঙ্গবন্ধুর প্রতিকৃতিতে তিনি ফুল দিবেন, কিন্তু তিনি এসে কি পেলেন এবং ওনার কালিহাতির যে ইতিহাস, ওনার এলাকার যে ইতিহাস, ওনার যে এত জমাজমি, এগুলি এখন মানুষ খতিয়ে দেখতে চায়। ঠিক আছে, উনি একজন মুক্তিযোদ্ধা ছিলেন, কিন্তু দেশ স্বাধীনের পর উনি কি করেছেন সেগুলিও মানুষেরা জানে। নিজ দেশের বাংলাদেশিদের, বিশেষ করে বিহারিদের সাথে উনি যে কাজগুলি করেছিলেন সেগুলি জাতি ভুলবে না। ওনাকে যিনি বঙ্গবীর খেতাব দিয়েছেন তিনি বঙ্গবন্ধু। বঙ্গবন্ধু ইতিহাস যখন আমরা জানি সেটি বঙ্গবন্ধু হিসেবে পাই না। আবার যখন আমরা বিভিন্ন মিডিয়ার মাধ্যম দিয়ে বঙ্গবন্ধু তলাশ করি তখন সেখানে আবার অন্য কাউকে পাই। তো এখন সেই বঙ্গবন্ধুর বঙ্গবীর কাদের সিদ্দিকী বত্রিশ নম্বর বাড়িতে এসে কি করলেন, কি খোয়ালেন, কি পেলেন সেটি জাতি দেখে নিয়েছে। ইনি জীবনে এক হাজার এক টাকায় ঢাকাতে বাড়ি পেয়েছেন, সেটি ওনাকে রক্ষা করতে হবে। মোহাম্মদপুরের বাবর রোডের যে কুড়ি বাই তিরিশ, সেই এক হাজার এক টাকা মূল্য ধার্য করে সরকার পাঁচ কাঠা জমিসহ তিনতলা ওই বাড়ির কিন্তু সাব কবলা দলিল করে দেওয়া হয়েছে তার নামে। যদিও স্বাধীনতার পর থেকে বাড়িটি তার দখলেই ছিল। এই দখল শব্দটি মনে রাখবেন, তার সাথে রয়েছে। তো তারই বঙ্গবন্ধু তাকেই বঙ্গবীর বানিয়েছে। এখন তিনি যেসব লুটপাট করেছেন তার ইতিহাস তার এলাকার লোকদের কাছ থেকে যখন জানবেন তখন বুঝতে পারবেন। আর তার এত জায়গা জমি রয়েছে যেগুলি আপনারা যদি চিন্তা করে দেখেন তাহলে এই জমিগুলি ক্রয় করতে গেলে লক্ষ লক্ষ কোটি কোটি টাকার দরকার, কিন্তু ওনার বড় বড় ইন্ডাস্ট্রিও নেই, ছিলও না। তাহলে এগুলি কোত্থেকে কিভাবে অর্জন হয়েছে?
এখন উনি গেলেন কোথায়? বত্রিশ নম্বরে ওনার গাড়ি ভেঙে দেওয়া হলো। আবার উনি এমন কিছু কথা বলেন যে এই দেশ শুধু বিএনপির না, জামাত শিবিরের না। উনি বোল পাল্টান, যখন যেখানে যে বোল বললে মানুষ দেখা গেল তার পক্ষে যাবে, এই ধরনের কথা উনি বলতে চান, তবে মানুষ ওনাকে চিনে ফেলেছে। শিক্ষিত সমাজের দৃষ্টিতে ওনার এক টাকার মূল্য নেই। এমনকি ওনাকে এই খুনি হাসিনা রাজাকারও বলেছে। তা আমি ওনাকে বলতে চাই, আপনি শেখ মুজিবুর রহমানকে যেভাবে মানেন তাতে কোনো সন্দেহ নেই, আপনি আপনার জানের থেকে হয়তো তাকে বেশি মানেন, এমনটি অবশ্য খন্দকার মুশতাকও মেনেছিল। আপনি তার বাড়িতে গেছেন, তো আপনি যদি দোয়া দুরুদ পড়ার জন্য তার কাছে যেয়ে থাকেন, তো আপনার দোয়া দুরুদ পড়ার জন্য তো এই Quran বলে দিয়েছে। আমরা যদি Quran এর দুই নম্বর সূরা আল বাকারার একশো চৌত্রিশ আয়াতে দেখি, তাহলে সেখানে আল্লাহ বলছেন, তিলকা উম্মাতুন কদ খালাত, তারা ছিল দূর অতীতের একটি দল চলে গেছে। লাহা মা কাসাবাত ওয়ালাকুম মা কাসাবতুম, তারা যা আমল করেছে তাদের জন্য, তোমরা যা করবে তোমাদের জন্য। ওয়ালা তুসআলুনা আম্মা কানু ইয়ামালুন, তাদের কৃতকর্ম নিয়ে তোমাদের কাছে জিজ্ঞাসা করা হবে না। এরপরেও যদি আপনি মনে করেন না, আমাকে তার স্মৃতিতে যে, তার বাড়িতে যে শ্রদ্ধা জানাতে হবে, তো সেই বাড়িটি তো জ্বালিয়ে দেওয়া হয়েছে। জ্বালিয়ে দেওয়া হয়েছে এই এর কারণ খুনি হাসিনা, তার কাছে আপনি জিজ্ঞেস করুন কেন জ্বালিয়ে দেওয়া হয়েছে। আর সেখানে যেয়ে আপনি তার স্মৃতিতে শ্রদ্ধা জানাবেন, তো আপনার কি জানা নেই যে একজন মানুষ মারা গেলে তার জন্য কি করতে হয়? প্রথমত আপনি যদি যেভাবে আপনি বলেন তাকে খুব রেসপেক্ট করেন, আসলে করেন না, শুধু আপনার এই বঙ্গবীরটা এইটি আপনি টিকিয়ে রাখতে চান, যদিও আমরা অনেকেই জানি আপনার কুকীর্তিগুলি। তো আপনি একজন ডেড পারসন যে মারা গেছে বা যাকে মেরে দেওয়া হয়েছে, তার জন্য আপনি যদি প্রে করতে চান, তো Quran এর চোদ্দ নম্বর সূরা ইব্রাহিমের চল্লিশ নম্বর একচল্লিশ নম্বর আয়াত আপনি পড়েন। একচল্লিশ নম্বর আয়াত আপনার সম্ভবত মুখস্থ আছে। সেখানে বলা হচ্ছে, রব্বানা গফিরলি ওয়ালি ওয়ালিদাইয়া ওয়ালিল মুমিনিনা ইয়াউমা ইয়াকুমুল হিসাব, হে আমাদের রব, আপনি আমাকে ও আমার মা বাবা আর সকল মুমিনগণকে হিসাব নিকাশের দিনে ক্ষমা করবেন। তো এটি আপনি বলেন, সমস্যা তো নেই। আর এটি বলার জন্য আপনাকে সেই পনেরোই আগস্টে যেখানে হত্যা হয়েছিল সেখানেই যেতে হবে এমন কথা তো নেই।
তা আপনি তার এই বত্রিশ নম্বর বাড়িতে না যেয়ে আপনি কেন তার গ্রেভিয়ার্ডে গেলেন না? তার তো কবর রয়েছে, টুঙ্গিপাড়াতে যান। কিন্তু এসব আপনারা করবেন না। আপনারা একটা নতুন আঙ্গিকে ফাসাদ সৃষ্টি করার জন্য আপনারা যেসব কাজগুলি করেন, মনে রাখবেন, আপনারা হয়তো মনে করেন এগুলি মনে হয় আপনাদের দৃষ্টিতে শুদ্ধ, আসলে শুদ্ধ না। মানুষ খুন করেছেন আপনিও, আপনিও খুনি, মুক্তিযোদ্ধাও আবার আপনি। তো আপনি যদি আপনার বঙ্গবন্ধুকে পূজা দিতে চান, সেটি ইসলাম পছন্দ করে না, কারণ এখন তো আপনার মাথায় টুপি থাকে। তা আপনি তাকে খুব ভালোবাসেন, এতে তো কোনো সমস্যা নেই, এটা আপনার ফ্রিডম। কিন্তু আপনি যে পথ অবলম্বন করে চলেছেন সেটি অন্তত শিক্ষিত সমাজ পছন্দ করে না এবং এই মুহূর্তে অন্তত করবে না। আপনার নেতা যাকে আপনি বঙ্গবন্ধু বলেন, সেই কিন্তু এদেশের মানুষকে মেরেছে। সিরাজ শিকদারের ইতিহাস আপনি খুব ভালো করে জানেন। এদেশের মানুষকে অসম্মান করেছে, এদেশের মানুষের সাথে ব্যাড বিহেভিয়ার দিয়েছে। তো এখন এই ছাত্ররা, তারা তো সম্মান পায়নি তার মেয়ের কাছ থেকে। তো একদিন এইভাবে অসম্মান হবে, তার বাড়ি পুড়িয়ে দেওয়া হবে, শেখ হাসিনা খুনি, সে এইভাবে পালিয়ে যাবে, আবার সেই বাড়িতে তার আপনরাই মেরে ফেলে দেবে। আপনি কি করে চলেছেন এই মুহূর্তে? এবং সাথে আমি সোহেল তাজকেও বলবো, আপনারা যারা খুব বেশি এই ধরনের প্রেম দেখাতে চান, আপনারা বিপরীত একটু চিন্তা করবেন। এই নতুন প্রজন্ম, এরা তো নৈরাজ্য সৃষ্টি করতে চায়নি কখনো, ভাঙচুর, লুটপাট, জ্বালাও পোড়াও এ ধরনের কোনো কিছু এরা চায়নি। আর গণভবনে যে এরা উল্লাস করতেই পারে, কারণ এরা যে জন্য গিয়েছিল, যার জন্য, সে তো ছিল না। যে কিনা এদেশের রক্তপাত ঘটালো, বাল পার্টির প্রত্যেকটি মানুষ সেই রক্তের দাগ নিজের গায়ে লাগিয়ে নিয়েছে। এরপরেও তারা কিন্তু একই কায়দায় আবার সেই পার্টিকে চাচ্ছে, আপনি নিজেও চাচ্ছেন।
জিয়াউর রহমানের বাড়িও কিন্তু জোর করে দখল করে নেওয়া হয়েছিল, তখনও কিন্তু মানুষের বিবেক অনেকের কাজ করেনি। এখন যদি আপনার বঙ্গবন্ধুর মূর্তি যেগুলি জেদের উপরে গড়া হয়েছিল সেগুলি যদি ভেঙে দেওয়া হয়, আর সেই মূর্তিগুলি যেভাবে পূজা হচ্ছিল সেগুলি যদি বন্ধ হয়ে যায়, তাতে তো আপনার খুশি হওয়া উচিত। আপনি তাকে খুব ভালোবাসেন, কোনো সমস্যা নেই, আরো অনেকে ভালোবাসে, এটি আপনার ব্যক্তিগত ফ্রিডম। তা আপনি তার জন্য দোয়া করুন, আবার আপনার ধর্মে যা রয়েছে আপনি তার জন্য গরু জবাই করুন, ছাগল জবাই করুন, গরিব মিসকিনদেরকে খাওয়ান। কিন্তু এসব না করে আপনি কি চাচ্ছেন সেটি আপনি খুব ভালো করে জানেন। কিন্তু আপনার গাড়িটা যে ভেঙে দেওয়া হয়েছে, ধ্বংস করে দেওয়া হয়েছে, তা আমাদের দেশের মানুষের যে সেন্স, আপনি জানেন যেভাবে আপনারা একদিকে নিয়ে গিয়েছিলেন, সেগুলির প্রতিদানে অনেকেই অনেক কিছু করে চলেছে। আবার অনেকেই সাধু বেশে আসে বেশ্যার নগরে, অনেকে মসজিদে আসে জুতা চুরি করার জন্য, কিন্তু পরে আসে টুপি, দাড়ি এবং কি বলে সুন্দর পোশাক। তো সে নামাজের জন্য আসে না, আসে জুতা চুরি করতে। তো এই ধরনের অনেকেই আমাদের দেশে অভিনয় করে চলেছে। পৃথিবীটা অভিনয়ের জায়গা। আপনি যে স্বার্থবাজ, আপনি যে একজন খুনি, আবার আপনি একজন বীর, বঙ্গবন্ধুর পক্ষ থেকে আপনি বঙ্গবীর, আবার আপনি মুক্তিযোদ্ধা। আপনি আপনার ক্ষমতা যখন দেখাতে পেরেছিলেন দেখিয়েছেন। এতগুলি জমাজমি কোত্থেকে এসেছে আপনার কাছে? আপনি যে একজন লুটেরা, আপনার ভাই যে হজ নিয়ে তামাশা করেছে, জাতি জানে, এগুলি জাতি সবসময় মনে রাখে। তাই এরা সুযোগ যখন পায় কিছুটা হলেও সদ্ব্যবহার করে। আপনার বঙ্গবন্ধুকে সম্মান করা মানে তার মূর্তিতে বা তার ফটোর সামনে এসে ফুল চড়ানো না। যদি আপনি খুব বেশি ভালোবেসে থাকেন তাহলে আপনি তার জন্য দোয়া করেন। এছাড়া আর আমি কিছু বলতে পারবো না, কারণ আপনার ধর্ম আপনাকে যা শিখিয়েছে সেটি আপনার করা উচিত। আর দিন ইসলাম একেবারে ভিন্ন জিনিস। আর দিন ইসলামের কথা আপনার সামনে আমি তুলে ধরলাম দুই নম্বর সূরা আল বাকারার একশো চৌত্রিশ এবং একশো একচল্লিশ আয়াতের আয়াত দুটির দৃষ্টিতে। আর দোয়ার ব্যাপারে চোদ্দ নম্বর সূরা ইব্রাহিমের একচল্লিশ নম্বর আয়াতের দৃষ্টিতে। আল্লাহ আমাদের সবাইকে সত্যকে সত্য বলে জীবন কাটিয়ে সামনের দিকে যাওয়ার তৌফিক দান করুন। আর মিথ্যেবাদী যারা, তাদের জন্য যেন আমরা মিথ্যেবাদী শব্দটা ব্যবহার করতে পারি, আর যারা খুনি তাদেরকে আমরা যেন খুনি বলতে পারি, যদিও তাদের সাথে মুক্তিযোদ্ধা এটিও উপাধি রয়েছে।